আজকে আমরা জেনে নেব প্রত্যেক কটি নাম্বার বা সংখ্যার কিছু পার্সোনাল কালার্স রয়েছে। হ্যাঁ, সঠিক কথা, প্রত্যেক কটি নাম্বার বা গ্রহের কিন্তু কিছু পার্সোনাল কালার্সও রয়েছে। সেই কালার্স কিন্তু আপনাদের সঙ্গে যুক্ত অথবা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারে এবং কিছু কালার্স আমাদের সঙ্গে শত্রুও হতে পারে, কিছু কালার্স কিন্তু আমাদের সঙ্গে মিত্রও হতে পারে। তো সেই বিষয়ে আপনাদেরকে জানাবো যে কোন নাম্বারের অথবা কোন সংখ্যার কি কালার হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko KotthaBole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আজকে জেনে নিই প্রত্যেক কটি নাম্বারের অথবা সংখ্যার রং কি। প্রথমে আমরা এককে দেখে নেব। এক কাকে ডিনোট করে? সান। আশা করছি আগের ভিডিওগুলোতে আপনারা প্রত্যেক কটি দেখেছেন। তো ওখানে দেওয়া রয়েছে কোন গ্রহ কাকে ডিনোট করে অথবা আমাদের নিউমোলজিস্টের ভাষাতে তাকে কোন সংজ্ঞা দেওয়া হয়েছে। সান অর্থাৎ সূর্যদেব, এর কালার হচ্ছে রেড। দুই চন্দ্রমা অর্থাৎ মুন, এর কালার কিন্তু হোয়াইট। তিন অর্থাৎ বৃহস্পতি বা জুপিটার, এর কালার কিন্তু হচ্ছে হলুদ। চার অর্থাৎ রাহু, রাহু হচ্ছে ব্ল্যাক বা গ্রে, অর্থাৎ ছায়া কালারও কিন্তু এর হতে পারে। এবার আসছি পাঁচ। পাঁচ হচ্ছে বুধ বা মার্কিউরি, মার্কিউরির কালার হচ্ছে কিন্তু গ্রিন অর্থাৎ সবুজ। নাম্বার ছয়, আপনাকে আগেও বলেছি, ভেনাস, শুক্রদেব, luxury, মডেল, গ্ল্যামার, ঘোড়া, বাংলা, পয়সা, গাড়ি, শুক্র, এর রং হচ্ছে সাদা, হোয়াইট। নাম্বার সেভেন কেতু, যার শুধুমাত্র বডি রয়েছে, মাথা নেই, ছায়া গ্রহ, আবার ব্ল্যাক বা গ্রে। আট স্যাটার্ন অর্থাৎ শনি, কি হতে পারে? আপনারা মন্দিরে নিশ্চয়ই গিয়ে দেখেছেন, আবার কালো, শুধু ব্ল্যাক। লাস্ট নাইন, নাইন অর্থাৎ মার্স অথবা মঙ্গল, মঙ্গলের কালার কি হতে পারে? খাঁটি লাল অর্থাৎ রেড। এরপর আপনাদেরকে বলা যাক, এই নাম্বারও কিন্তু আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেভায় অথবা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু এরাও আমাদের দিতে পারে। অর্থাৎ কোনো নাম্বার কোনো ডেট অফ বার্থের সঙ্গে কিন্তু শত্রু হতে পারে, আবার কোনো ডেট অফ বার্থের সঙ্গে কিন্তু মিত্র হতে পারে। অর্থাৎ কোনো ব্যক্তির যে জন্মর যে মূলাঙ্ক অথবা ভাগ্য ভাগ্যাঙ্ক, তার সঙ্গে কোনো নাম্বার কিন্তু দেখবেন মিত্র, কিছু আবার শত্রু হতে পারে। তো সেটার জন্য আপনারা আমাদের কল করে জেনে নিতে পারেন যে কোন নাম্বার আপনার ড্রাইভার কন্ট্রাক্টরের সঙ্গে মিত্র অথবা কোন নাম্বার কিন্তু আপনাদের সঙ্গে শত্রু। কিন্তু আমি আপনাদেরকে বলে বলে রাখতে চাই, কালো রঙকে সর্বদা অ্যাভয়েড করুন। কারণ আপনারা ভেবে জেনে দেখে থাকবেন অথবা বুঝতে পারবেন, দিনের রং হচ্ছে সাদা, রাতের রং কিন্তু কালো। আপনারা যত কালো পরবেন, আমি এটা মনে করি অথবা আমাদের যেটা শাস্ত্রে পড়েছি, শাস্ত্রের মধ্যে লেখা রয়েছে কালো রং রাত্রের রং অর্থাৎ অন্ধকারের রং। কোনো না কোনো কারণে কালো নিজেকে জীবনে নিয়ে আনা মানে নিজের জীবনে কিন্তু অন্ধকারকে ডেকে নিয়ে আনা। তো আমি আশা করি আপনারা বিশ্বাস করবেন এবং কালো রংটাকে চেষ্টা করবেন যতটা পারবেন অ্যাভয়েড করার অথবা এড়িয়ে চলার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল Anko KotthaBole সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।